আকবার ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ।
এসে লোক আছে, লোক আছে।
আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এবার আমরা বসে পড়ি, এবার বসে পড়ি সবাই ভাই, বসে পড়ি। আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ।
একটু পরে আসলে জায়গায় পেতাম না রে ভাই।
আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার
হ্যাঁ, তোমার আরো আগে এলে ওই সামনে যেতে পারতাম।
তুমি যাতে যাচ্ছিলে না না জামাত হয়ে গেছে।
আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ।
আমি কই সাড়ে সাতটাতে
তাহলে আমরা হাদিস পড়ছিলাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আদ-দীন ওয়ান নাসিহা, দ্বীন তো কল্যাণকামীটাই বলা হয়েছে কার জন্য?
জানি একটাই জামাত হবে, বুঝো না।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লিল্লাহ, আল্লাহর জন্য, ওয়া লিকিতাবিহি, আল্লাহর কিতাব কোরআন কারীমের জন্য, ওয়া লিআইম্মাতিল মুসলিমিন ওয়া আম্মাতিহিম, মুসলিম শাসকদের জন্য কল্যাণকামী হওয়া এবং মুসলিম জনগণের জন্য কল্যাণকামী হওয়া, এটা ঈমানের গুরুত্বপূর্ণ শাখা। লিআইম্মাতিল মুসলিমিন, যারা মুসলিম মুসলিম উম্মতের শাসক, যখন তারা শাসক হবে এই শাসকদের কল্যাণকামী হওয়া এবং তারা যেভাবে নির্দেশনা করেন সেই নির্দেশনা মেনে নেওয়া। তবে এটা শাসকরাও জানেন এবং জনগণও জানেন যে আল্লাহর নাফরমানি, আল্লাহর নাফরমানিতে তারা আনুগত্য চলে না, এটা সবাই জানে। যেটা আল্লাহ বৈধ করেছেন, যেটা মারুফ, ইন্নামা তাআতু ফিল মারুফ, সেখানেই আনুগত্য। তো মুসলিম শাসকদের কল্যাণকামিতা হলো তাদের জন্য দোয়া করা, তাদের নির্দেশনা মেনে চলা। আল্লাহ রাব্বুল আলামিন সেই তৌফিক আমাদেরকে দান করেন। কারণ একটা সুস্থ সমাজ, সুস্থ রাষ্ট্র গড়তে হলে পরস্পর সহযোগিতা ছাড়া কখনো হয় না। একদিক থেকে এটা নামাজের কাতার, আপনি একা যদি চেষ্টা করেন সবাই সোজা হবে তারা, ডানে বামে সবাই খেয়াল করতে হবে কাতার সোজা করা, একবারই সহজ একটা দৃষ্টান্ত দিলাম আমি। ঠিক এরকম যে কোনো সমাজ, রাষ্ট্র যথাযথ পরিচালিত হওয়ার জন্য, ওটার মধ্যে নিরাপত্তা থাকার জন্য ঈমান এবং আমান দুটা বিষয়। ঈমান, আমান, আমানত, ইমানদারি, আমানত, সততা, সত্যবাদিতা এবং নিরাপত্তা, এগুলো একটা আরেকটার সাথে জড়িত। ঈমান ছাড়া আমান নিরাপত্তা আসবে না, আমানত ছাড়া নিরাপত্তা আসবে না। যদি আমরা চাই নিরাপদ সমাজ, নিরাপদ রাষ্ট্র, তাহলে জরুরি ইমানের উপরে সবাই মজবুত হওয়া, আল্লাহর বিধান মেনে চলা, আল্লাহ।